দায়িত্ব তো পাইনি, তবে 1.5 মাস হলো আমি এখানে জয়েন করেছি। চার্জ পাইনি, ময়নাগুড়ি অফিসেই আছি, বিএলআর অফিসে।
তার মানে আপনি তো এখানে কাজ করতে পারছেন না।
আমার পাসওয়ার্ড নেই, অন্যান্য কাজ করছি।
হ্যাঁ, দুজন বিএলও আজকে প্রায় মনে করো যে ম্যাডাম আমাদের বিএলও আজকে 3 বছর হয়ে যাওয়ার পরেও মনে করো দুইবার করে ট্রান্সফার হয়ে গেল। তারপরে উনি জোর করে মনে করে এক মাস এক মাস করে থাকার জন্য বহাল রাখতেছে। নতুন বিএলওটা আসার পরে আজকে 2 মাস থেকে বসা রাখছে, ওনাকে অপমান করা হচ্ছে না?
দেখুন, অথরিটি যেটা মনে হয়েছে অথরিটি করেছেন, এর বাইরে তো আমি কিছু বলতে পারবো না। আমি যেটা রয়েছে সেটা অথরিটির পারমিশন নিয়ে আছে।
বদলির নির্দেশের পরেও জায়গা ছাড়ছেন না ময়নাগুড়ি ভূমি রাজস্ব দপ্তরের সংশ্লিষ্ট আধিকারিক। ক্রমশ বাড়ছে জটিলতা, হয়রানির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। বদলির নির্দেশ একাধিকবার এলেও নিজের পথ ছাড়ছেন না ময়নাগুড়ি ভূমি রাজস্ব আধিকারিক দেবায়নী মিত্র। অন্যদিকে সরকারি নির্দেশে বদলি হয়ে এসে প্রায় ১.৫ মাস ধরে দায়িত্ব গ্রহণের অপেক্ষায় রয়েছেন নতুন ভূমি রাজস্ব আধিকারিক ভিক্টর সাহা। ফলে একই অফিসে এখন বসছেন দুই ভূমি রাজস্ব আধিকারিক। ফলে চূড়ান্ত বিভ্রান্তি তৈরি হয়েছে সাধারণ মানুষদের মধ্যে। জানা গিয়েছে, দেবায়নী মিত্র ২০২১ সালে ময়নাগুড়িতে বিএলআরও পদে যোগ দেন। এরপর দুবার বদলির নির্দেশ এলেও বিভিন্ন অজুহাতে তিনি ময়নাগুড়ি ছাড়েননি। চলতি বছরের ২১শে এপ্রিল প্রথমে তাকে বদলি করা হয় উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে। নির্দেশ পাওয়ার পরেও অজানা কারণে সেই বদলি স্থগিত করা হয়। এরপর ফের ২৮শে মে তার বদলি নির্দেশ আসে, এবার গন্তব্য দার্জিলিং। কিন্তু সেই নির্দেশের প্রায় ১৮ দিন কেটে গেলেও তিনি নতুন কর্মস্থলে যোগ দেননি। অন্যদিকে দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ ব্লক থেকে বদলি হয়ে এসে ভিক্টর সাহা ১.৫ মাস আগে ময়নাগুড়ি অফিসে যোগ দেন, কিন্তু আজও তাকে দায়িত্বভার বুঝিয়ে দেওয়া হয়নি। নির্দিষ্ট ঘরে বসার পরিবর্তে তাকে বসতে হচ্ছে রেভিনিউ অফিসারের ঘরের এক কোণে একটি প্লাস্টিকের চেয়ারে। সরকারি নিয়ম অনুযায়ী চার্জ হস্তান্তর না হওয়ায় তিনি কোনো কাজও করতে পারছেন না।
দায়িত্ব তো পাইনি, তবে 1.5 মাস হলো আমি এখানে জয়েন করেছি।
আচ্ছা, কোথায় ছিলেন তার আগে?
আগে কুমারগঞ্জ ব্লকে ছিলাম, দক্ষিণ দিনাজপুরে।
আচ্ছা, কবে আপনার অর্ডার হয়?
অর্ডার তো বেরিয়েছিল এপ্রিল মাসে, তারপর থেকেই আমি ময়নাগুড়িতে জয়েন করি অর্ডার অনুযায়ী।
আচ্ছা, কতদিন হলো?
প্রায় 1.5 মাস।
তারপরে এখন
চার্জ পাইনি, ময়নাগুড়ি অফিসেই আছি, বিএলআর অফিসে।
তো বিএলআরও ঘরে বসতে পারছেন নাকি পাশের কোনাকাঞ্চিতে?
না, আরোদের রুমেই বসি এখন,
দেখলাম একটা মেশিনারি রুমে আপনি বসছেন।
ওই আরও সাহেবদের রুমেই আমি থাকি এখন।
তো বলছি যে এর আগে
বিএলআরও ম্যাডাম আছেন, উনি বসেন ওখানে।
তো বলছি ওনার তো ফেয়ারওয়েলও হয়েছিল।
হয়েছিল একবার।
তো এখন আপনার মানে দশাটা কি অবস্থা এখন?
ডিপার্টমেন্ট যা অর্ডার করবে তাই হবে।
তো ওনার কবার ট্রান্সফার হয়েছিল?
ট্রান্সফার বলতে
অর্ডার কবার হয়েছিল?
দু তিনবার হয়েছিল।
তারপরেও আটকে যাচ্ছে। তার মানে আপনি তো এখানে কাজ করতে পারছেন না।
আমার পাসওয়ার্ড নেই, অন্যান্য কাজ করছি।
পাসওয়ার্ড হ্যান্ড ওভারও হয়নি।
না, পাসওয়ার্ড নেই।
সূত্রের খবর, দেবায়নী মিত্রের বাড়ি শিলিগুড়িতে হওয়া সত্ত্বেও দার্জিলিংয়ে বদলির নির্দেশের পরেও তিনি যাচ্ছেন না। কেন যাচ্ছেন না তা নিয়ে শুরু হয়েছে গুঞ্জন। তবে এই বিষয়ে দেবায়নী মিত্র কোনো মন্তব্য করতে চাননি। তার মন্তব্য, যা হচ্ছে সরকারের নির্দেশ অনুযায়ী হচ্ছে, ব্যক্তিগতভাবে কিছু বলার নেই।
যেরকম ওপরের ইনস্ট্রাকশন, ওপরের ইনস্ট্রাকশন অনুযায়ী আছে, এর বাইরে তো আমি কিছু বলতে পারবো না। না, আমার অথরিটি যা উপরে যেরকম নির্দেশ দিয়েছেন সেরকমই, অথরিটি যেরকম যেরকম নির্দেশ দেবেন সেই অনুযায়ী হবে।
মানে যা নির্দেশ, মানে ময়নাগুড়িতে কি এমন কোনো কাজ রিগার্ডিং ল্যান্ড ডিপার্টমেন্ট পেন্ডিং
দেখুন, অথরিটি যেটা মনে হয়েছে অথরিটি করেছেন, এর বাইরে তো আমি কিছু বলতে পারবো না। আমি যেটা রয়েছে সেটা অথরিটির পারমিশন নিয়ে আছে। অথরিটি যখন যেরকম চাইবেন অথরিটি সেইভাবে করবেন, সেই হিসেবেই আমি চলবো। আমরা তো অথরিটির কথা শুনে চলি, আমাদের নিজস্ব মন্তব্য চলে না এখানে।
যা নির্দেশ রয়েছে জাস্ট আপনি ক্যারি আউট।
হ্যাঁ, জাস্ট সেটাই ফলো করছি, ক্যারি আউট করছি। অথরিটি যখন যেভাবে চাইবেন আমাদের সেইভাবেই ক্যারি আউট করতে হবে।
উল্লেখ্য, ভূমি রাজস্ব দপ্তরের অন্দরে বিষয়টি নিয়ে ইতিমধ্যেই জোর গুঞ্জন শুরু হয়েছে। সরকারি স্তরে কি ব্যবস্থা নেওয়া হবে এখন সেদিকেই তাকিয়ে ময়নাগুড়িবাসী।
হ্যাঁ, দুজন বিএলও আজকে প্রায় মনে করো যে ম্যাডাম আমাদের বিএলও আজকে 3 বছর হয়ে যাওয়ার পরেও মনে করো দুইবার করে ট্রান্সফার হয়ে গেল। তারপরে উনি জোর করে মনে করে এক মাস এক মাস করে থাকার জন্য বহাল রাখতেছে। নতুন বিএলওটা আসার পরে আজকে 2 মাস থেকে বসা রাখছে, ওনাকে অপমান করা হচ্ছে না?
মানে এখানে কি দুজন বিএলআরও আছে?
হ্যাঁ, দুইজন বিএলও মানে একজন বসে আছে, উনি আসে আর চলে যায়।
মানে এতে সাধারণ মানুষে আপনাদের কি সমস্যা?
সাধারণ মানুষের খুব হয়রানি হচ্ছে, কোনো কাজকর্ম হচ্ছে না। আর যখন শুনতেছি পাইপলাইন টাইপলাইন কোথায় কোথায় কি হচ্ছে না হচ্ছে, ওইটার জন্য যাচ্ছে না।
তো মানে কবার ট্রান্সফার অর্ডার হয়েছিল না?
ট্রান্সফার হয়েছে, ওয়েলফেয়ার নিয়ে চলে গেছে।
ফেয়ারওয়েল নিয়েছিল?
হ্যাঁ, ফেয়ারওয়েল নিয়েছে দুইবার, তারপরে যান নেই।
কয়বার ট্রান্সফার অর্ডার হয়েছিল না? তারপরেও যাননি? তো এখন কি নতুন বিএলআর এসেছেন?
এখন উনি আবার আসছে, নতুন বেলা বসে আছে, আসে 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 উনি হাজিরা দিয়ে চলে যায়।
আর নতুন বিএলআরও?
Rctv Sangbad, Maynaguri.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন RN টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।